আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আজকের ব্লগটা শুরু করলাম, এখন হচ্ছে ঘড়িতে বাজে 1:15, আর আমার জোহরের নামাজ পড়া হয়ে গেছে। এখন হচ্ছে কি একটু টুকটাক রান্নাঘরের কাজ আছে আর মেয়েকে খাওয়ানো আছে। তো মেয়ে এখন চিপস খাচ্ছে। চিপস খাচ্ছে। কি খাচ্ছ? হ্যাঁ, কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে? তো যাই হোক, এখন কিচেনের কিছু কাজকর্ম আছে, সেটা হচ্ছে সেহরির রান্না করব। বেশি কিছু না, একটু শিম ভাজা করব। আর আজকে একটু আমাদের ইফতারে হবে একটু স্পেশাল জিনিস, মানে তেলে ভাজার আইটেমটা আজকে রাখার ইচ্ছে ছিল, জানি না ওর বাবা গেছে রেজিস্ট্রিতে, ওর বাবা কখন ফিরবে জানি না। ওর বাবা যদি তাড়াতাড়ি ফেরে তাহলে আজকে আমাদের একটা রেসিপি হওয়ার কথা আছে, যদি হয় তো দেখা যাবে, আর নইলে আমাদের আরেকটা হবে, সেটা তোমরা তখনই দেখতে পাবে। আর এখন তো কালকে তো তোমাদের বলেছি এখনকার ব্লগ কিন্তু একটু ছোট ছোট আসবে, একটু কষ্ট করে দেখে নিও। চলে এসেছি কিচেনে, আর এই যে শিম ভাজা বসিয়ে দিয়েছি, আর এখন শিম ভাজা হচ্ছে। বন্ধুরা, এখন চলে এসেছি ইফতারের জোগাড়জাতি করতে। তো ইফতারের জন্য এখন বানাচ্ছি কি চলো দেখাই। এখন এখানে দিয়েছি পেঁয়াজ, আর হচ্ছে বানাচ্ছি এখন ঘুগনি করব, মানে আলু দেব না, শুধু ঘুগনি করব। তো এই যে ঘুগনি করছি, আর বললাম যে একটা রেসিপি হবে, তো এই যে আলু সিদ্ধ করে নিয়েছি, তার জন্য রেসিপিটা করা হবে। আর এদিকে পেঁয়াজ লাল হলে ঘুগনিটা বসিয়ে দিয়ে রেসিপি শুরু হয়ে যাবে। আর এখন আমার হাজব্যান্ড কি করছে চলো দেখাই। এদিকে দেখো, এগুলো কাটাকুটি করছিল ওর বাবা এসে, কারণ এগুলো লাগবে, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। তো এইসব কাটাকুটি ও ঘরের মধ্যে করছিল, আর আমি ওখানে কিচেনে এখন ঘুগনিটা বসাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার একটু পরে দেখা হচ্ছে। এদিকে দেখো আমার ঘুগনিটা প্রায় কমপ্লিট। এটা মশলা দিচ্ছি ওপর থেকে, এটা জিরে ধনে গোলমরিচ একসাথে আছে, এটা দিয়ে মানে এবার বন্ধ করে দেব। আর এদিকে হচ্ছে রেসিপি শুরু হয়ে গেছে। আমাদের আজকের রেসিপি হচ্ছে আলুর কাটলেট, মানে ভীষণই একটা ইফতারি রেসিপি রেখেছি। তো এখন বেশি দেরি করবো না, হাতে সময় খুব কম, তো আমরা কাজটা করি।
তো বন্ধুরা এখন হচ্ছে আলুর কাটলেট বা আলুর টিক্কা যাই বলো না কেন, বা আলু কাবাব, তো এইটা এখন হচ্ছে। এবারে হচ্ছে বিট কামসে লাগানোর পালা। মোটামুটি আলুর রেসিপি মানে আলুর কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো চলো অবশ্যই দেখাবো যে কেমন হলো আজকে আমাদের এই আলুর কাটলেটটা। তো আজান হয়ে গেছে, আজকে বড্ড দেরি হয়ে গেছে, এত কিছু করতে গিয়ে সব দেরি হয়ে গেছে, হচপচ হয়ে গেছে। তো এখানে এখনো শরবতটা বাকি রয়ে গেছে, এটা নুন লেবুর শরবত। আর আজকে ফলের মধ্যে এই আছে কলাটা, বারবারই বললাম তোমাদের কলা প্রচুর হয়ে গেছে, কলাটাকে শেষ করতে হবে। কলা, জামরুল, পেয়ারা, এই শসা, আঙুর এগুলো নিয়েছি। আর এখানে হচ্ছে বানিয়েছিলাম ঘুগনি, আর হচ্ছে এখানে হচ্ছে আলুর কাটলেট। তো এই হচ্ছে আজকে আমাদের ইফতার। আমাদের ইফতার কেমন লাগছে তোমরা জানিও। তো এখন ইফতারটা শুরু করছি।
আর এদিকে বদমাইশি করছে আমার আম্মু, এখানে একটু কথা শুনছে, আবার ওটা মুখে দিচ্ছ কেন?
ওটা ওই জন্য মনে, আর এদিকে করতে গিয়ে এদিকে মনে ছিল না, ওটা তো আমি ওই জন্য তখন বললাম যে বার করে রাখলে ঠান্ডাটা কেটে যাবে। তো দেখো এখন হচ্ছে কি একটা নেব, বেশি সময় নেই এখন, তারপর নামাজ পড়ে তারপরে নেব।
কি দেখ
এখন একটা আলুর কাটলেট নিয়ে দেখছি যে কেমন টেস্ট হয়েছে। আজকে আমাদের জমজমাটিয়া কিন্তু ইফতার হয়েছে,
ভালো হয়েছে।
খুব ভালো স্বাদ হয়েছে দেখো, মানে বিনস গাজর এগুলো সব রয়েছে না, মানে খুব ভালো লাগছে।
নিচে নামতে নেই। তো দেখুন এখানে ইফতার চলছে। নর্মালি আমাদের ডায়েট করছি, তেলে ভাজা আমরা খাচ্ছি না বা করছি না। তো এটা জাস্ট রেসিপিতে দেখানোর জন্য, কারণ আমাদের রেসিপিটা কন্টিনিউ করার জন্যই অ্যাকচুয়ালি আমাদের এই তেলে ভাজার আইটেম বা এটা করা। তো সঙ্গে যেহেতু করেছি কিছুটা তো খেতে হবে, তো এই যে খাচ্ছি, ভালো টেস্ট হয়েছে।
তুমি খেতে পারবে না মা? এই যে লুকটা দেখুন, যথেষ্ট ভালো হয়েছে। তবে একটু ঝাল দিয়ে ফেলেছি আমরা, প্রচন্ড ঝাল হয়ে গেছে। যাই হোক, আমি এরপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
তো বন্ধুরা দোকান থেকে এসে গেছি, ইফতার সেফতার সেরে দোকানে গেছিলাম। দোকানে আজকে কি হয়েছে, কারেন্ট অফ হয়ে গেছে, এখানেও হয়ে গেছে, আমার দোকানের কাছেও হয়ে গেছে। আর বাড়ি থেকে দোকান বেশি দূর না, দোকান হয়তো দু তিন মিনিটের ডিফারেন্স। তো সেখান থেকে আমি 8:30টায় চলে এসেছি। আর অন্ধকার হয়ে গেছিলো বলে ওর বাবা কিছুটা এগিয়ে গেছিলো আমাকে নিয়ে আসার জন্য। যাই হোক, তো আমি আসার পর মেয়ের সাথে সময় কাটাচ্ছিলাম এতক্ষণ ধরে। তো মেয়েকে ফোন থেকে দূরে রাখার জন্য ওর সাথে কন্টিনিউ বক বক করে যাচ্ছি। আর এখন হচ্ছে কি বসে আছি, ওকে 10টা বাজলে খাওয়াবো, আর ওর বাবা অফিসে কাজ করছে। তো আজকে আমাদের জমজমাটি ইফতার তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর তোমরা যদি পাশে না থাকো কিন্তু আমি আগে এগিয়ে যেতে পারবো না, তাই বলছি আমাকে একটু সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি আমার সব কিছু ফুলফিল হয়ে যায়। তো যাই হোক, সবাইয়ের জন্য দোয়া, সবাইয়ের জন্য ভালোবাসা কামনা আমার কাছ থেকে রইল। আর এই রমজান মাসে তোমরাও আমাদের জন্য দোয়া করো, যারা আমার ব্লগ দেখো, আমার বাচ্চার জন্য দোয়া করো যেন সুস্থ স্বাভাবিক আর ভালো জীবনযাপন, ভালো মানুষের মতো মানুষ হতে পারে। এই।